Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো জিলিপি। তো কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি আর হাফ বাটি ময়দা, তারপর এক চা চামচ বেকিং পাউডার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো আমি ময়দাটা আর বেকিং পাউডারটা ভালোভাবে যে চেলে নিচ্ছি যাতে ভালোভাবে বেকিং পাউডারটা ময়দার সাথে মিশে যায়। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি 100 গ্রাম টক দই। তো এবার টক দইটা দিয়ে ভালোভাবে মেখে নেব।
তো এই যে দইটাকে ভালোভাবে ময়দাটার সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে এভাবে গুলে নেব অল্প অল্প জল দিয়ে। মানে একবারে সব জল দেওয়া যাবে না, একটু একটু জল দিয়ে মেশাতে হবে, নাহলে আবার ব্যাটারটা ঠিকঠাক হবে না। তো এই যে দেখতেই পাচ্ছ আমি হালকা হালকা অল্প অল্প জল দিচ্ছি, জল দিয়ে এভাবে ব্যাটারটাকে গুলে নিচ্ছি ভালোভাবে। আর ব্যাটারটা ভালোভাবে গুলতে হবে যাতে দানা ভাবটা না থাকে।
ব্যাটারটা গোলা হয়ে গেছে। তো এবার ওটা রেস্টে রেখে দিলাম। আর শিরাটা বানিয়ে নিচ্ছি। তো শিরাটা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম চিনি আর জল। তো এই যে তো যতটা চিনি দেবে তার দ্বিগুণ হচ্ছে জলটা দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি শিরাটা বানানোর জন্য চিনি আর জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে জাল করে নিতে হবে। তো এবার আমি শিরাটা চেক করে দেখবো যে ঠিকঠাক হয়েছে কি না। তো এই যে এইভাবে হাতের সাথে এইভাবে লেগে যাচ্ছে, তার মানে শিরাটা হয়ে গেছে। তো এবারে একটা গ্যাসটা নিমিয়ে নামিয়ে রেখে দেবো। তো এবার চলো ব্যাটারটা আমি এই বোতলের মধ্যে ঢেলে নেবো। তো এই যে একটা থামস আপের বোতল নিয়েছি আর মুখটা ফুটো করে নিয়েছি, তো ওর মধ্যে ঢেলে নিলাম। আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, তো গ্যাসটা জ্বালিয়ে নেব। তো এই যে জলটা শুকোবে, তারপরে ওর মধ্যে তেলটা দেবো আমরা।
এই যে তেলটা দিয়ে দিয়েছি, তো তেলটা হালকা গরম হবে, তারপরে এর মধ্যে জিলিপি ছাড়বো।
তো আমার তেলটা গরম হয়ে গেছে কড়াইয়ে, তো আমি এবার জিলিপিগুলো ছাড়বো। তো জানি না আড়াই পাঁচ হবে না তিন পাঁচ। তো এই যে দেখতেই পাচ্ছ কীরকম জিলিপি ভাজছি। তো দেখতে যতটা সুন্দর ছিল না, তো খেতে অনেকটা টেস্টি ছিল। আর জিলিপিটা ভাজতে হবে খুব অল্প আছে, তো এই দিকটা একটু ফাঁকা ছিল তাই আর একটা দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো এই যে দেখো কত সুন্দর ফুলেছে জিলিপিগুলো আমার। আর একটু হালকা লাল ভাব হবে, তারপর এগুলো উল্টিয়ে দেবো। তো এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর উল্টিয়ে দিচ্ছি জিলিপিগুলোতে। তো এই পিঠ ওপিঠ উল্টিয়ে ভালোভাবে লালভাবে ভেজে তুলে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে, তো আমি এগুলো উঠিয়ে নেব সব। তো এই যে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই যে এবার শিরার মধ্যে ডুবিয়ে উঠিয়ে নিচ্ছি আমি। তো এইভাবে সবগুলো জিলিপি আমি একইভাবে ভেজে নেব। তো এই একইভাবে আমি বাকি জিলিপিগুলো এইভাবে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আবারও দিয়ে দিয়েছি। তো কত সুন্দর ফুলেছে দেখো জিলিপিগুলো। তো আমি এগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো আমি এবার ভেজে রাখা জিলিপিগুলো রসের মধ্যে ডুবিয়ে দিলাম এভাবে। এভাবে উল্টে পাল্টে রসের মধ্যে ডুবিয়ে উঠিয়ে নেব।
আমাদের সবগুলো জিলিপি ভাজা যে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।